আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য নতুন একটি আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও নিয়ে আসছি। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ডিকো লাইভ অ্যাপ্লিকেশন। এখানে প্রাইভেট কল সিস্টেম এবং ম্যাচিং কল সিস্টেম দুটোই আছে। আপনারা প্রাইভেট কলের মাধ্যমেও আর্নিং করতে পারেন এবং ম্যাচিং কলের মাধ্যমেও আর্নিং করতে পারবেন। এবং আরো দারুণ একটি বিষয় হচ্ছে আপনারা এখানে সেলফ উইথড্রোর মাধ্যমে উইথড্র করতে পারবেন, মানে নিজের টাকা নিজেই উইথড্র করতে পারবেন বিকাশ, রকেট, নগদের মাধ্যমে। ডিকো লাইভ অ্যাপ্লিকেশনে কিভাবে কাজ করবেন, কিভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, এ টু জেড সমস্ত প্রসেসটা দেখাবো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে। এখানে সবচেয়ে মজাদার একটি বিষয় হচ্ছে আপনি নিজে এজেন্সি এবং নিজে হোস্টিং হয়ে কাজ করতে পারবেন। আর এই সমস্ত প্রসেসগুলো দেখাবো আমি আজকে একটি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। তাই ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই আমার CT agency চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। তাহলে যে কোনো টাইমে আমি নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমরা পেয়ে যাবে। তোমরা সর্বপ্রথম আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবা, সেখানে আমি অ্যাপ রেজিস্ট্রেশন লিঙ্কটি দিয়ে রাখবো। সেখানে লিঙ্কের উপরে ক্লিক করবা, লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে।
লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে লেখা আছে Invaiteson code. আপনাকে সর্বপ্রথম এই ইনভাইটেশন কোডটিকে কপি করতে হবে এবং আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই ইনভাইটেশন কোডটি দিয়ে রাখবো, চাইলে সেখান থেকেও কিন্তু কোডটি ব্যবহার করতে পারবেন। কোডটি কপি করা হয়ে গেলে ডাউনলোড নামে যে অপশনটি আছে আপনারা এই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। ডাউনলোডের মধ্যে ক্লিক করলে সরাসরি চলে যাবে আপনার গুগল প্লে স্টোরে। তারপর এখানে দেখেন যে ইনস্টল নামে যে অপশনটি আছে আপনারা এই ইনস্টলের মধ্যে ক্লিক করবেন। এবার দেখেন আমার অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হতে একটু সময় লাগবে, কষ্ট করে একটু অপেক্ষা করবেন। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে যে ওপেন নামে যে অপশনটি আছে আপনারা এই ওপেনের মধ্যে ক্লিক করে অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তারপরে আপনাদের সামনে দুটি অপশন শো করবে, গুগল এবং ফেসবুক। আপনি যে কোনো একটির মাধ্যমে সাইন আপ করতে পারবেন। গুগল দিয়েই সাইন আপ করা নিরাপদ, তাই আমি এখন গুগলের মধ্যে ক্লিক করলাম। গুগলের মধ্যে ক্লিক করার পর কিছুটা সময় একটু লাগতে পারে, একটু ধৈর্য ধরবেন। তারপর দেখেন আপনার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। আপনি আপনার মন মতো যে কোনো একটি জিমেল এখানে সেট করে দিবেন। জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখেন দুটি অপশন দেওয়া আছে, মেল অথবা ফিমেল। আপনারা এখানে ফিমেল সিলেক্ট করে দিবেন। ফিমেল সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখেন কনফার্ম নামে যে অপশনটি আছে আপনারা এই কনফার্মের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা ক্রস আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। এবার দেখেন অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার দেখেন নিচে মানুষের মতো একটা আইকন দেওয়া আছে, এটা হচ্ছে আপনার প্রোফাইল। আপনি এই প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। দেখেন উপরে সেটিং আইকনের সাথে একটি কলমের আইকন দেওয়া আছে, আপনার এই কলম আইকনটির মধ্যে ক্লিক করবেন। তারপরে যে দেখেন প্রোফাইলের উপর একটি কলমের আইকন দেওয়া আছে, আপনারা আবার এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তাহলে নিচে অটোমেটিকলি আপনার গ্যালারি অপশন চলে আসবে। আপনি আপনার গ্যালারি থেকে আপনার নিজস্ব একটি ফটো এখানে আপলোড করে দিবেন। তারপরে যে নিচে দেখেন নেম নামে একটি অপশন আছে, আপনারা এই নেমের মধ্যে ক্লিক করে আপনাদের ইচ্ছে মতো যে কোনো একটি নাম এখানে বসাতে পারেন। তারপর এখানে বার্থডে নামে একটি অপশন আছে, আপনারা এই বার্থডের মধ্যে ক্লিক করে আপনারা আপনাদের জন্মসালটা এখানে দিয়ে দিবেন। লক্ষ্য রাখবেন আপনাদের জন্মসালটা যেন আঠারো প্লাস হয়। জন্মসাল দেওয়া হয়ে গেলে এই যে উপরে দেখেন কনফার্ম নামে যে একটি অপশন আছে, আপনারা এই কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে উপরে দেখেন পিকচার নামে একটি অপশন আছে, প্লাস আইকন দেওয়া, আপনারা এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে গ্যালারি অপশন চলে আসবে, আপনারা গ্যালারিতে ক্লিক করে আপনাদের নিজস্ব একটি ফটো এখানে আপলোড করে দিবেন। এখানে পিকচার আপলোড করা হয়ে গেলে আপনারা আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনার প্রোফাইল বরাবর দেখেন গো ভেরিফাই নামে একটি অপশন লেখা আছে, আপনারা এই গো ভেরিফাই এর মধ্যে ক্লিক করবেন। এখানে স্টেপ ওয়ানে লেখা আছে আপলোড প্রোফাইল পিকচার ইউরসেলফ, আপনি আপনার নিজস্ব একটি প্রোফাইল পিকচার এখানে আপলোড করবেন। তারপরে দ্বিতীয় স্টেপে লেখা আছে click to open your camera, এখানে ক্লিক করে আপনার সামনে ক্যামেরা ওপেন হবে, আপনি এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার চারপাশটা যেন অন্ধকার হয়ে না যায়, অবশ্যই পর্যাপ্ত পরিমাণ আলোর মধ্যে থাকতে হবে। ফেস ভেরিফিকেশন করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। এবার আপনারা দেখেন এখানে কিন্তু আমার জিরো কয়েন দেখাচ্ছে, এটা কিন্তু আমার অ্যাকাউন্ট। এখানে যদি আপনার এক লক্ষ কয়েন হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এক লক্ষ কয়েন সমান সমান দশ ডলার, আর তাই সর্বনিম্ন দশ ডলার হলেই কিন্তু এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। আর এটা হচ্ছে সেলফ উইথড্র সিস্টেম, এখান থেকে আপনি নিজে নিজে উইথড্র করতে পারবেন এবং চাইলে এজেন্সির মাধ্যমে উইথড্র করতে পারবেন। এবার আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে নিচে দেখেন বাইন্ড Invaiteson code নামে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। একাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যেই Invaiteson কোডটি আপনারা কপি করেছিলেন সেই কোডটি কিন্তু এখানে বসাবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি Invaiteson কোডটি দিয়ে রাখবো, সেখান থেকে কপি করে এখানে বসাবেন। মনে রাখবেন আইডি খোলার পর আপনি এক ঘন্টার মধ্যে কিন্তু Invaiteson কোডটি বসাতে হবে, না হয় এর বেশি হলে আপনার Invaiteson অপশনটি চলে যাবে। আর এই Invaiteson অপশনটি যদি চলে যায়, আপনি Invaiteson কোডটি এখানে বসাতে না পারেন, তাহলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। তাই যত দ্রুত সম্ভব দেরি না করে সর্বপ্রথম আপনারা Invaiteson কোডটি এখানে বসাবেন।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবা, একটি কমেন্ট করবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবা না। ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে আরো সুন্দরভাবে বুঝিয়ে দিব। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।